আজকে এগারো জুন আজকে আমার বার্থডে আগের বছর তো বার্থডে টা করা হয় সেইভাবে আরিয়ান ছিল না হায়দ্রাবাদ ছিল রাত্রি বারোটার সময় ফোন করে উইস করেছিল কারণ ওর নারীর ডিউটি ছিল আর এবার ওর মানে একটা ইচ্ছা ছিল এবার বার্থডেটা খুব সুন্দর করে করবে মানে নতুন কাজে জয়েন করেছে মানে একটা ভালোভাবে এক মানে তুই একটু বড়ো করে করবে সোশ্যাল মিডিয়ায় তো অনেকবার বলেও ছিল যে রুমকার বার্থডে আসছে রুমকার বার্থডেটা আসছে খুব সুন্দর করে পড়লো আর সেটা তো আর সম্ভব হলো না তো মারা যাওয়ার দুদিন পরে আমি ওকে স্বপ্নে দেখেছিলাম এখন রোজই দেখি কিন্তু আগে তেমন একটা খুব আর রোজ দেখ দেখতাম না মানে শুধু মারার চেষ্টা করতাম যে ঘুমোলে যদি একটু দেখতে পাই বাট দেখতাম না এখন রোজ দেখি তো মারা যাওয়ার দুদিন পরে যখন স্বপ্নে লেগেছিলাম এই যে এই ফ্যানটা পড়েছিল আর যে খালি গেয় ছিল খালি গিয়ে নিচে বারাতায় আমার হাত ধরে আমাকে মানে বলছে যে রুম্পা রোজে আসে ক্যামেরার সামনে আসতেই পারি কি করে বলবো যে এটুকু হচ্ছে এটুকুই হবে তারপর কালকে দেখেছি স্বপ্নে ভোরবেলা ভোরের দিকে মানে সকাল হয়ে স্বপ্নে দেখলাম যে আরিয়ান মানে আমার বার্থডেটা করতে পারলো না ভীষণ কান্না করছে আমাকে জড়িয়ে দূরে খুব কান্না করছে আর বলছে মানে থাকতে পারলো না আমি যেতে চাইনি আমি যেতে চাইনি তো মানে বার্থডেটা করতে পারবে না এটা ভেবে মানে খুব কান্না করছিল এটাই স্বপ্নে দেখলাম আর ওর যত জামাকাপড়গুলো আছে আমি কিচ্ছু ফেলতে দিইনি সব কিছু দেখে দিয়েছি এর মধ্যে আছে সব কিছু লাইট এইখানে ওর সব জামা আমি রেখে দিয়েছি মা বলেছিল অন্য ঘরে এগুলোকে রেখে দেবে কিন্তু আমি সব আমার কাছে রেখে দিয়েছি আমি কথাও বলতে পারছি না এই বলটা হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছিল মাঝে মাঝে খেলতো রুমের মধ্যেই খেলতো আর এই যে যখন অ্যাক্সিডেন্ট করেছিল এই সানগ্লাসটা ওর পকেটে ছিল আর এই তুলসীমালাটা মালাটা নিয়েছিল তুলসী মালাটা না ছিঁড়ে গেছিল যখন ছিঁড়ে যায় তুলসী মালাটা আমাকে বলেছিল যে রুমপা তুলসী মালাটা ছিঁড়ে গেল কিছু হবে আমি বললাম না না আমিও তো ভালো বুঝতে পারিনি আর এই যে হেডফোন এই হেডফোনটা তোমরা অনেকে ভিডিওতে দেখবা যে ও হেডফোন মানে একটা ব্ল্যাক কালারের ড্রেস পরা সেই ড্রেসটা আসলে মানে গাড়ি যখন চালিয়ে যেত এই হেডফোনটা নিয়ে যেত তো আমি এই হেডফোনটা না রেখে দিয়েছিলাম দিতাম না যে তুই হেডফোন লাগিয়ে গাড়ি চালাস যদি কিছু হয় দিতাম না হেডফোনটা রেখে দিয়েছিলাম বলে যখন অ্যাক্সিডেন্ট হলো তখন গাড়ির মধ্যে ব্যাগের মধ্যে দেখি এই হেডফোনটা মানে আমি এটা নিয়ে নিয়েছিলাম ও আবার এই হেডফোনটা কিনেছিল মানে কথা শুনতো না একদমই কথা শুনতো না এটা আমি রেখে দিলাম যার জন্য ক্লিক করলো আবার আরেকটা কিনে যে এটা কালকে যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটাও এই ড্রেসটা এই জামাটা ওকে ভালো লাগতো এই জামাটা না আমার পছন্দ হতো না মানে আমি বলতাম এই জামাটা আমার ভালো লাগে না কেমন যেন লাল আর কালো ভালো লাগতো না তো সোমার খুব পছন্দ ছিল যখন গীতাদের বাড়িতে গেছিলাম এই ড্রেসটা পরেছিলো আমি বলেছিলাম যে এই ড্রেসটা কেন পরলি বলছি সোমা বদ পাচনকার দিয়ে আর সোমা পছন্দকার দিয়ে তু তো মেরে সব যা রইলে না তো এই ড্রেস তো পায় না সে তাও পরেছিল ড্রেসটা ওর খুব মানে পছন্দ ছিল ড্রেসটা আর ওর কাছে না সবসময় গীতা থাকতো নিজে একটা গীতা ওর ব্যাগের মধ্যেও গীতা ছিল গীতা গীতা নিয়েও শুয়ে থাকতো টিটাইদার কাছে যখন গেলাম না টিটাইদার ওখান থেকে গীতা আরো নিয়েছে বই নিয়েছে গীতা নিয়েছিল নিয়ে ওর সাবজেক্ট ছিল তেলেগু তেলেগুর এই বইটা নিয়ে এসেছিল দাদার কাছ থেকে আর ইংলিশ ওর হিন্দি সাবজেক্ট ছিল না ইংলিশ ছিল এই তো পড়তো আর এই বইগুলো পড়তো সব বেলুড় মঠ থেকে আনা ছিল বেলুড় মঠে গেছিলাম ওখান থেকে নিয়ে আ যায় দাদার কাছে তো ও দাদাকে বলেছিল একটা গীতা আনার কথা তো দাদা তো তখন জানতো না যে ও সাবজেক্ট তেলেগু ছিল তো দাদা হিন্দি গীতা নিয়ে এসেছিল তো ও বললো যে আমি তো আমার তো সাবজেক্ট হিন্দি না তারপর দাদা ওই যে ওইগুলো দিয়েছিলাম মানে ওই ওই নিয়ে এসছিল বলে তো এই এই গীতাটা ও বিছানায় বাইশের নিচে রেখে ঘুমতো গীতাটা শঙ্কর ভগবান কা ভক্ত থা ও মানে শঙ্কর ভগবান কে ভীষণ মানত আর সব ভগবান কে কিন্তু শঙ্কর ভগবান মানে সবসময় ডাকত স্মরণ করত আর আমি তো একটু কৃষ্ণ ভক্ত এই যে আমি যেখানে যেতাম এটা আমার পার্সেল মধ্যে সবসময় থাকত কৃষ্ণ আর এটা হারিয়া আমাকে মেলা থেকে কিনে দিয়েছিল যখন হায়দ্রাবাদে ছিলাম তখন হায়দ্রাবাদে মানে এটা আর একটা লক্ষ্মী কম্বলটা এসি এই কম্বলটা এই কম্বলটা না হলে ঘুমোতে লাগতো না মানে বলতা বলতো তো ও তো বলতা চাইয়ে বলতা নেই চাইয়ে কম্বলই চাইয়ে কম্বলটা লাগতো সব জামা কাপড় গুলো রেখে দিয়েছি অ্যালবাম শুট করতে চাইছিল আর তিনটে অ্যালবাম শুট করতে চাইছিল তিনটের মধ্যে হয়তো দুটো আমি চেষ্টা হচ্ছে করার কারণ স্টোরি ওরই ছিল মানে ওরই স্টোরি ওর খুব পছন্দের ছিল তো দুটো আমি চেষ্টা করছি করার আর একটা তো আমি পারব না কারণ ওটা একটু বেশি বাজেটের আর আমার তো ভিডিও করতেই হবে কারণ ভিডিও না করলে আমার চলবে না তো আস্তে আস্তে আসছি ভিডিও এটা আমার বোন ওকে গিফট করেছিল আর এটা আমার বোন গিফট করেছিল কারণ আমার না বডি এক্সপ্রে একদম মানে গন্ধ আমি ইউজ করতে পারি না আমি হচ্ছে ইউজই করতে পারি না এগুলো আম শুধু রেকোনাটাই ইউজ করি তো মা আর আমার বোন वो मैंने बॉडी एक्सप्रेस वो मैंने जब हम बॉडी एक्सप्रेस बोलो मैंने लगा तो ना मैंने वो कोड़े नीचे कुछ तो सेंट चल रहे थे तो, मैंने हाँ मैं तो स्टॉक्स में इन्वेस्ट करूंगी क्या शिखा कित, -कित, -कित